ভারতবর্ষে ব্রিটিশ বিরোধী সংগ্রামের আজকের বিষয় চাকমা বিদ্রোহ। এই বিদ্রোহ সংঘটিত হয়েছিল 1776 থেকে 1887 পর্যন্ত। এই বিদ্রোহ চারটি পর্যায়ে হয়েছিল, প্রতিবারই ভিন্ন ভিন্ন নেতৃত্বে। চাকমা বিদ্রোহ জানতে গেলে প্রথমেই চাকমা কারা এটা জানা দরকার। চাকমা বাংলাদেশের চট্টগ্রামের একটি উপজাতি। এরা দলবদ্ধভাবে বাস করত বাংলাদেশের রাঙামাটি ও খাগড়া এলাকায়। বর্তমানে এই উপজাতি ভারতের উত্তর পূর্বাংশে যেমন ত্রিপুরা, অরুণাচল, মিজোরামে বসবাস করছে। পার্বত্য চট্টগ্রামে এদের জীবিকা ছিল কৃষিকাজ। সমতল অংশে সেচ পদ্ধতিতে মৌসুমি কৃষিকাজ, পার্বত্য অঞ্চলে কার্পাস তুলোর চাষ, এভাবেই এরা চাষবাস চালাত। সিরাজউদ্দৌলার পরাজয়ের পর ব্রিটিশ শাসন কায়েম হতেই চাকমাদের জীবনেও নানা ধরনের নিপীড়ন শুরু হয়। কারণ হল, নবাব মীর কাসিম চট্টগ্রাম, বর্ধমান এবং মেদিনীপুর ব্রিটিশদের উপহার দেন। তখন চট্টগ্রামের শাসনভার ছিল শের দৌলত খাঁর হাতে। ইংরেজরা ক্ষমতা পাওয়ার পরই পার্বত্য জনপদে অধিক টাকার বিনিময়ে বাইরের লোককে কার্পাস বাগান ইজারা দিতে শুরু করে। এই মহাজনরা অল্প কার্পাস কোম্পানিকে দিয়ে বেশিটা নিজেরা আত্মসাৎ করতে শুরু করলো। ফলে চাকমাদের হাতে কোনো আয় না থাকায় খুব অভাব অনটন শুরু হলো। জীবিকা নির্বাহ অসহনীয় হয়ে উঠল। এমন পরিস্থিতিতে 1776 সালে চাকমা দলপতি শের দৌলত খাঁ ও তাঁর সেনাপতি রামু খাঁ, তাদের নেতৃত্বে প্রথমবার চাকমা বিদ্রোহ শুরু হয়। 1782 ও 1784 সালে রামু খাঁ আর তাঁর পুত্র জানবক্স খাঁর নেতৃত্বে আরও দুটি বিদ্রোহ সংঘটিত হয়। সব শেষে এই বিদ্রোহ শেষ করেন চতুর্থ পর্যায়ে দ্বিতীয় শের দৌলত খাঁ। শেষ বিদ্রোহটি অত্যন্ত বুদ্ধিমত্তার দ্বারা চালিত। জোরপূর্বক ইজারাদারদের তুলো দেওয়া বন্ধ করল এবং ইজারাদারদের মজুত কার্পাস লুট করে নিঃস্ব করে তখন ইজারাদাররা পালিয়ে যায় ও কিছু মারা পড়ে।
ইংরেজরা প্রমাদ গণে, তারা পার্বত্য চট্টগ্রামে অবরোধ সৃষ্টি করে যাতে চাকমারা কোনো কিছু বিনিময় করতে না পারে। সেই সময় ইংরেজরা জনপ্রিয় লবণ ব্যবসা করত, কিন্তু লবণ তৈরি করতে জ্বালানি কাঠ আসতো ওই চট্টগ্রাম থেকে। চাকমারা কাঠ পাঠানো বন্ধ করে দিল। এই কারণে চাকমাদের আক্রমণ করলো ইংরেজরা। অত্যাধুনিক অস্ত্রের কারণে চাকমারা পিছু হটে। পাহাড়ের আড়াল থেকে গেরিলা কায়দায় যুদ্ধ চালাতে লাগলো। ইংরেজরা যুদ্ধ থামিয়ে কৌশল করলো যে চাকমারা যতই অলক্ষ্যে থাক, কেনাকাটা করতে আসবে, তখনই তাদের ধরে শাস্তি দেবে। কিন্তু তাতেও সফল হলো না। চাকমাদের কিছুতেই পরাস্ত করতে পারছিল না। তখন ইংরেজরা বিভাজনের নীতি প্রয়োগ করল। জোয়ান বক্সকে নিজেদের ফাঁদে এনে কিছু চুক্তি করে রুনু খাঁর বিরুদ্ধতা করতে বলে এবং জোয়ান বক্সকে জমিদারি দেয়, কিন্তু চাকমারা মেনে নেয়নি। সবশেষে 1789 সালে বাংলার সরকারের প্রধান বাণিজ্যকর্তা হ্যারিস সুপারিশ করেন পার্বত্য চট্টগ্রামে ইজারাদারি প্রথা বাতিল। ইংরেজরা সরাসরি চাকমা বাজার থেকে কার্পাস কিনবে। সেই আশ্বাসে চাকমারা বিদ্রোহ বন্ধ করে, তাদের নৈতিক জয় হয়। এই দীর্ঘ বিদ্রোহে চাকমারা মহাজনী ব্যবস্থার অবসান ঘটায়। এই বিদ্রোহ কার্পাস বিদ্রোহ নামেও বিখ্যাত পরিচয় বহন করে। এই বিদ্রোহের নেতৃত্বের এবং চাকমাদের লড়াই করার মানসিকতাকে চিন্তন শ্রদ্ধা জানায়।